প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের বিভাব নাটকের সংক্ষেপে বিষয়বস্তু আলোচনা করে এমসিকিউ এবং গুরুত্বপূর্ণ এসএকিউ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে বিভাব নাটকের প্রধান যে চরিত্রগুলি সেগুলি হচ্ছে তিনটি: শম্ভু, শম্ভু মিত্র, অমর, অমর গাঙ্গুলি, বৌদি তৃপ্তি মিত্র। বিষয়বস্তুতে চলে আসি। অভিনেতা ও নাট্যকার শম্ভু মিত্রের বিভাব নাটকটি তার নাট্যভাবনা এবং জীবনবোধের এক বিশিষ্ট প্রকাশ। নাটকের শুরুতেই শম্ভু মিত্র গ্রুপ থিয়েটার প্রযোজনার ক্ষেত্রে আর্থিক সমস্যার কথা তুলে ধরেছেন। পেশাদারি থিয়েটারকে বাদ দিয়ে অন্য ধারার নাটক থেকে সরকারের কর আদায়ের বিমাতৃসুলভ আচরণের কথাও উঠে এসেছে নাট্যকারের কথায়। আর এই সমস্যা থেকে মুক্তির জন্য মঞ্চের উপকরণ বাদ দিয়ে শুধু ভঙ্গিকে নির্ভর করে আর দর্শকদের কল্পনা শক্তিকে গুরুত্ব দিয়ে কিভাবে নাটক অভিনয়ের কৌশল আয়ত্ত করা সম্ভব সে কথাও তিনি বলেছেন। ১ নম্বর হলো, একটি পুরনো বাংলা নাটকে আছে রাজা রথে চড়ার ভঙ্গি করলেন। ২ নম্বরটি হলো, একটি উড়িয়া যাত্রায় দেখা যায় রাজার দূত বাঁশের লাঠির উপর চেপে ঘোড়ায় চড়ার ভঙ্গি করলেন। ৩ নম্বরটি, একটি মারাঠা তামাশায় একজন অভিনেতা একই স্টেজে একবার রাজা আর একবার পুরুত হয়ে অভিনয় করে গেল। ৪ নম্বর, রুশ দেশীয় বিখ্যাত চিত্র পরিচালক আইজেনস্টাইন লিখেছেন, জাপানি কাবুকি থিয়েটারে নাটক করার জন্য নাট্য উপকরণ অপেক্ষা অভিনয়ের গুরুত্ব বেশি। সেখানে নাইটদের অভিনয়ের দৃশ্য দেখানো হয়েছে, এছাড়া এস্থেটিক মরার দৃশ্য বর্ণিত হয়েছে। এগুলি থেকে নাট্যকার নাটক করার সাহস পান এবং এভাবেই শুরু হয় মূল নাটক। নাট্যদলের সম্পাদকের ফরমাস অনুযায়ী হাসির নাটক করতে হবে। তাই এই নাট্যরীতিকে প্রয়োগ করে শম্ভু মিত্র, অমর গাঙ্গুলি এবং তৃপ্তি মিত্র একাধিক নাট্যদৃশ্যের উপস্থাপনা করেন। প্রথম পরিকল্পনায় একটি লাভ সিন অভিনয় স্থির হয়, কারণ প্রেম হলো পৃথিবীর সবথেকে পপুলার জিনিস। এছাড়া এর বক্স অফিসও ভালো। নায়িকা তৃপ্তি মিত্র কলেজ থেকে ফিরছেন আর নায়ক শম্ভু মিত্র তাকে ধাক্কা মারেন এবং নায়িকা চড় খান। নেপথ্যে ফিল্মি স্টাইলে ন্যাকা ন্যাকা সুরে বাজে রবীন্দ্রনাথ ঠাকুরের মালতীলতা দোলে গানটি। এত সব সত্ত্বেও তাদের হাসি পেল না।
শুরু হলো দ্বিতীয় দৃশ্য। এখানে শম্ভু মিত্র আন্ডারগ্রাউন্ড পলিটিক্যাল নেতা, তৃপ্তি মিত্র তার স্ত্রী এবং অমর গাঙ্গুলি পুলিশের ইন্সপেক্টর। পুলিশের তাড়া খেয়ে শম্ভু মিত্র উপর থেকে সরাসরি নিচে লাফ দেন। এসবই কিন্তু অভিনয় বা ভঙ্গি মাত্র। যাই হোক, এবারেও হাসি পেল না তাদের। তৃতীয়বার এবার তারা হাসির খোরাক জোগাড় করতে রাস্তায় নেমে পড়েন। তারা দেখেন যে একদল শোভাযাত্রীর দল এগিয়ে আসছে। তাদের দাবি খাদ্য চায় আর বস্ত্র চায়। অপর দিক থেকে আসে পুলিশ। পুলিশ জানায় তাদের মিছিল বন্ধ না করলে গুলি চালানো হবে, কিন্তু মিছিল বন্ধ হয় না, স্লোগানও চলতে থাকে, আর তাই গুলি চালায় পুলিশ। একটি ছেলে ও একটি মেয়ে সেখানে পড়ে যায়। এবার শম্ভু মিত্র দর্শকদের জিজ্ঞেস করেন সবার হাসি পাচ্ছে কি না। প্রকৃত নাট্যভাবনার অভাবকে যেন এভাবেই এই নাটকে স্পষ্ট করেন নাট্যকার। আর তা তীব্র হয় কাহিনীর শেষে, যখন খাদ্যের দাবিতে গুলি খাওয়া মানুষগুলোকে দেখিয়ে শম্ভু মিত্র বলেন, এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে। নাটক এবং দর্শকদের রুচিকে এভাবেই বিভাব নাটকে চূড়ান্ত আঘাত করেছেন নাট্যকার। এরপর চলে আসি আমরা এমসিকিউ প্রশ্নে। দেখো, তোমাদের বলে রাখি, এমসিকিউ এ বেশিরভাগ প্রশ্নগুলি আমি ধরে রেখেছি, যেগুলি এমসিকিউ এ আমি ধরতে পারিনি সেগুলি এসএকিউ এ আমি তুলে ধরেছি। তোমরা এমসিকিউগুলো ভালো করে করবে, এসএকিউগুলো অবশ্যই দেখবে। প্রথম যে প্রশ্ন দেখো, এরকম নাম্বারিং করে নিই, পরপর আমি বলে যাচ্ছি, তোমরা খাতায় লিখে নেবে বা এখান থেকেও পড়তে পারো। বিভাব নাটকটির প্রধান চরিত্রের সংখ্যা হলো 3। শম্ভু মিত্র, অমর গাঙ্গুলি কোন নাট্যদলের সদস্য ছিলেন? বহুরূপী। পর্দা খুলে দেখা যায় মঞ্চ সম্পূর্ণ ফাঁকা। বিভাব নাটকের যথার্থ নাম হওয়া উচিত বলে নাট্যকার মনে করেছেন তা হলো অভাব নাটক। দেখো, ব্র্যাকেটে আমি যে সে স্কুলে পড়েছে মোটামুটি তুলে ধরার চেষ্টা করেছি যে কোন কোন স্কুলে প্রশ্নগুলো এসেছে। যেমন এটি পাঠভবন থেকে এসেছে, পাঠভবনে এসেছে। আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক, কারণ এ নাটকের জন্ম দুরন্ত অভাব থেকে। সরকারের পেয়াদা কিসের লক্ষ্যে নাট্যদলের কাছে আসে? খাজনা আদায় করতে। তাই ভেবেচিন্তে আমরা একটা প্যাচ বের করেছি। এই প্যাচটি হলো ভঙ্গি নির্ভর নতুন নাট্যরীতি প্রয়োগ। রাজা রথারোহণম নাটয়তি এর অর্থ, এটি এবিটি ইন্টার স্কুল টেস্ট থেকে পড়েছে এটি।
রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। তমে ঘোড়া নেই করি চঞ্চল খবর নিয়ে আসিবি, এটি কোন ভাষার? এটি উড়িয়া ভাষার। তমে ঘোড়া নেই করি চঞ্চল খবর নিয়ে আসবি, একথা রাজা বলেছিলেন। এই প্রশ্নটি অনেকবার পড়েছে, 2018, 2022, একটু দেখে নেবে, আর বারবার বলছি না। রাজা দূতকে বলেছিলেন। শম্ভুমিত্র বিভাব নাটকে যে তামাশা দেখেছিলেন বলে উল্লেখ করেছেন তা হলো মারাঠি তামাশা। অনেক কাকুতি মিনতি করলো। কে কার কাছে কাকুতি মিনতি করেছিল? চাষি জমিদারের কাছে কাকুতি মিনতি করেছিল। এমনি সময় হঠাৎ এক সাহেবের লেখা পড়লাম। এই সাহেব ছিলেন আইজেনস্টাইন। এক জাপানি থিয়েটার মস্কোতে গিয়েছিল। এই জাপানি থিয়েটার ছিল কাবুকি। বিভাব নাটকটির অনুপ্রেরণা হলো জাপানি কাবুকি নাটক। অমরের বাড়িতে শম্ভুমিত্র কেন এসেছিল? হাসির উপাদান সন্ধান করতে। অমরবাবু তৃপ্তি মিত্রের কাছে ক কাপ চা চেয়েছেন? 2 কাপ। ঠিক আছে, ফেলে দিন না। কি ফেলে দেওয়ার কথা বলা হয়েছে? সিগারেট। আমরা বাঙালিরা শুনি কাঁদুনে জাত, একথা কে বলে গিয়েছেন? বল্লভ ভাই। হ্যাঁ, বল্লভ ভাই বলে গেছেন। এটাকে অথবা দিয়ে এভাবেও আসে। হ্যাঁ, বল্লভ ভাই বলে গেছেন। বল্লভ ভাই কি বলেছেন? বাঙালিরা কাঁদুনে জাত, ঘুরিয়েও আসে। বিভাব নাটকে বৌদি হলেন তৃপ্তি মিত্র। পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে বৌদি। তৃপ্তি মিত্র যাকে সবচেয়ে পপুলার জিনিস বলেছেন সেটি হলো একই উত্তর, প্রেম। বিভাব নাটকে অমর গাঙ্গুলি কোথায় লাভ সিন দেখার কথা বলেছেন? বায়োস্কোপে। বিভাব নাটকে তৈরি হওয়া প্রেমের দৃশ্য নায়িকা ফিরছিল কলেজ থেকে। বিভাব নাটকে লাভ সিনের নায়ক হয়েছিলেন শম্ভু মিত্র। তার অফিস নেই, কলেজ নেই, কিছু নেই। কার সম্বন্ধে বলা হয়েছে? নায়ক শম্ভু মিত্রের সম্বন্ধে। এর মাথায় খালি লাভ সিন ঘোরে রে, কার মাথায়? তৃপ্তি মিত্রের কথায়। লাভ সিন করতে হলে প্রথমেই কি দরকার? একজন নায়ক একজন নায়িকার দরকার। বিভাব নাটকে প্রেমের দৃশ্য নেপথ্যে কী বেজেছিল? হারমোনিয়াম। বিভাব নাটকে প্রেমের দৃশ্য যে গানটি গাওয়া হয়েছিল মালতী লতা দোলে। মালতী লতা দোলে গানটি গাওয়া হয়েছিল যেভাবে, ফিল্মি কায়দায়। বিভাব নাটকে রবীন্দ্রনাথের ব্যবহৃত গানটি হলো মালতী লতা দোলে।
ঘুরিয়ে এভাবেও আসে। রবীন্দ্রনাথের গানের অনুমোদন যারা দেয় বলে বিভাব নাটকে উল্লেখ আছে তারা হলে বিশ্বভারতী। শম্ভু মিত্রের মতে কত ইঞ্চি বুক হলে পুলিশ হওয়া যায়? 32 ইঞ্চি। অমর গাঙ্গুলির কত ইঞ্চি বুক ছিল? 33 ইঞ্চি। শম্ভু মিত্রের ঘরের জানলাটি কোনমুখী? দক্ষিণমুখী। শম্ভু মিত্রের ঘরের নিচের রাস্তাটির নাম কি ছিল? মণি সমাদ্দার লেন। তুমি তো সহজে মরবে না, ওগো তুমি পালাও, তুমি বীর, তুমি পালাও। এখানে তুমি হলো নায়ক শম্ভু, আন্ডারগ্রাউন্ড পলিটিক্যাল লিডার রোলে এই কথাটি বলা হয়েছে। The night is calling me কার কোন নাটক থেকে নেওয়া? বার্নার্ড শর ক্যান্ডিডেট নাটক থেকে নেওয়া। পথিক নাটকটি কার লেখা? তুলসী লাহিড়ীর। আমি তো চললাম, আবার দেখা হয় কিনা কে জানে, কার কোন নাটকের উক্তি? তুলসী লাহিড়ীর পথিক নাটকের উক্তি। আরে খিড়কি সে কি উতার আয়া, চোট্টা হোঙ্গে জরুর, আরে পাকড়ো, বক্তাকে? বক্তা অমর। মা ব্রুয়াত সত্যম প্রিয়ম কথাটি বলেছে শম্ভু। সংস্কৃত 13 পেয়েছিলাম বলে হেড পণ্ডিত স্কুলে প্রমোশন দেননি, বক্তাকে? অমর। এটাই আবার ঘুরিয়ে আসে, সংস্কৃত পরীক্ষায় অমর কত পেয়েছিল? 13। জীবনকে উপলব্ধি করা যাবে না কোথায়? চার দেয়ালের মধ্যে। টুংটুং করতে করতে একটি লোক ঢোকে চলে যায়, কিসের ছবি নিয়ে? হাত রিক্সার ছবি নিয়ে। ঠ্যাং ঠ্যাং কিসের আওয়াজ? ট্রামের আওয়াজ। হঠাৎ পিছন থেকে শোভাযাত্রীদের ক্ষীণ আওয়াজ শোনা যায়। কি ক্ষীণ আওয়াজটা পাওয়া যায়? চাল চায়, কাপড় চায়। কয়েকজন মেয়ে এবং কয়েকজন ছেলে, সামনের কয়েকজন হাতটা উঁচু করে থাকে, হাতে কি ছিল? পতাকা বা ফেস্টুন। শোভাযাত্রীরা যার জন্য দাবি জানিয়েছিল চাল ও কাপড়। পুলিশের থেকে সার্জেনকে চেনার বিশেষত্বটি হলো ক্রস বেল্ট। কি অমর এবার হাসি পাচ্ছে? অমরকে কে কথা বলেছেন? শম্ভু মিত্র বলেছেন অমর গাঙ্গুলিকে। এরপর দেখো এসএকিউ প্রশ্নগুলি। বিভাব কি জাতীয় নাটক? একাঙ্কিকা নাটক, ইংরেজিতে যাকে বলে ওয়ান অ্যাক্ট প্লে। বহুরূপী নাট্যগোষ্ঠী কবে থেকে পথ চলা শুরু করে? 1948 খ্রিস্টাব্দে গণনাট্য সংঘ ত্যাগ করে। ফুটলাইট কি? মঞ্চের নিচ থেকে উপরের দিকে যে আলো ফেলা হয় তাকে ফুটলাইট বলে। উড়িয়া নাটকের দূত ঘোড়ায় চড়ার অভিনয় কিভাবে করে? দুই পায়ের ফাঁকে লাঠি গলিয়ে। যেমন রবি ঠাকুরকে মেনেছিল, কারা কেন রবি ঠাকুরকে মেনেছিল? শহরের ইংরেজি জানা লোকেরা রবি ঠাকুরকে মেনেছিল কারণ সাহেবরা তাকে স্বীকৃতি দিয়েছিলেন। রুশ দেশীয় বিখ্যাত চিত্র পরিচালকের নাম কি? আইজেনস্টাইন।
কাল্পনিক যুদ্ধের মৃত্যুকে নাট্যকার কী বলেছেন? ইস্থেটিক মরা। এই পড়ে বুকে ভরসা এলো, কী পড়ে বুকে ভরসা এলো? আইজেনস্টাইন সাহেব দেহভঙ্গি নির্ভর নাট্য অভিনয় প্রসঙ্গে উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন। অর্থাৎ নাটকীয় উপাদান না থাকলেও, উপকরণ না থাকলেও অভিনয়ের মাধ্যমে ভালো নাটক করা যায়। এই লেখা পড়ে শম্ভু মিত্রের ভরসা এলো। কাবুকি নাটকের বৈশিষ্ট্য কী? মঞ্চসজ্জার বদলে অভিনয় ভঙ্গির ব্যবহার। বাঙালিরা শুনি কাঁদুনে জাত, কে কার উদ্দেশ্যে বলেছিলেন? উক্তিটি বল্লভ ভাই প্যাটেলের হলেও এখানে অমর গাঙ্গুলি শম্ভু মিত্রকে উদ্দেশ্য করে কথাটি বলেছেন। আন্ডারগ্রাউন্ড পলিটিক্যাল লিডারের অর্থ কী? আত্মগোপনকারী রাজনৈতিক নেতা। মা ব্রুয়াত সত্যম অপ্রিয়ম কথাটির অর্থ কী? অপ্রিয় সত্য কথা বলো না। হিউম্যান ইন্টারেস্টের অর্থ কী? মানুষের স্বার্থ। পপুলার অ্যাপিলের অর্থ কী? জনপ্রিয়তার আবেদন। পাবলিক থ্রুফেয়ারের অর্থ কী? সাধারণের চলাচলের পথ। পলিটিক্যাল সিগনিফিক্যান্সের অর্থ কী? রাজনৈতিক তাৎপর্য। নটনথায় শব্দের অর্থ কী? নাটকের ঈশ্বরের জন্য। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা মন দিয়ে এগুলিকে তৈরি করবে। আরও এই ধরনের নানান ভিডিও পেতে এই চ্যানেলটিকে ফলো করবে। ভালো থেকো। আজকে এখানেই শেষ করছি।